দু চোখেতে
সন্ধে সাতটা পঞ্চান্ন একটা অভ্যাসের নাম। নদীর ধার ঘেঁষে অশ্বত্থ গাছ একটা প্রতীক্ষার নাম। তাকের উপর জমিয়ে রাখা বই, জন্মদিনের না খোলা মলাট একটা স্পর্শের নাম। এভাবেই কিছু পিছুটান সময়কে থামিয়ে দেয়। মাঝে মাঝে ধুলো জমা হারমোনিয়ামে হাত ছোঁয়ালে মাস্টারমশাইকে খুব মনে পড়ে। স্মৃতির গতিবেগ বোধহয় আলোর থেকেও বেশি। কখন যে একসাথে সবাই হুড়মুড়িয়ে ভিড় করে, কখনো আইসক্রিমের মতো গলে যায় কিছু স্মৃতি, কাঠির মতো পড়ে থাকে কিছু চেনা ব্যথা। ব্যথাটা যেদিন বৃষ্টি নামাতে পারে সেদিন ওদের উৎসব। সে উৎসব আলো করে থাকে পরিচিত মুখ। কি অচেনা আজ তারা, ভেসে যাওয়া মেঘেদের মতোই। মহাকাশ জুড়ে কি এক শূন্যতা, তবু প্রশান্তি। জীবনেও কিছু কিছু শূন্যতা মানুষকে প্রশান্তি দেয় বই কি, কষ্ট করে খুঁজে নিলেই হলো।
দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা, মুছে গেল যা ছিল সব রইল পড়ে একা। ইহকালে নাই বা হলো পরকালে দিও দেখা। দু চোখেতে আবছা স্মৃতি আগলে ধরে রাখা। ও ও।